কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কিশোরকণ্ঠ পাঠক ফোরাম সিলেট জেলা পশ্চিম শাখা প্রতি বছরের ন্যায় এবছরও তোমাদের বহুল আকাঙ্ক্ষিত কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা 2025 ইতিমধ্যেই শুরু হয়েছে। আমরা আশা করি তোমরা তোমাদের স্কুল প্রতিনিধির মাধ্যমে ইতিমধ্যেই বৃত্তিতে রেজিস্ট্রেশন করেছো। যারা এখনো রেজিস্ট্রেশন করতে পারোনি, মেধার এই বিকাশে অংশগ্রহণের জন্য প্রতিযোগিতার এই প্ল্যাটফর্মে নিজেকে যাচাইয়ের জন্য দ্রুতই তোমরা অংশগ্রহণ করবে, সেই প্রত্যাশা রাখছি। পাশাপাশি শিক্ষার্থী বন্ধুরা, এই বছর আমরা আমাদের এই বৃত্তি পরীক্ষাকে আরো পরিমার্জিত করে তোমাদের সামনে উপস্থাপন করেছি। আমরা এই বছর 100 মার্কের পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে সাজিয়েছি। এই বছর আমাদের এই মেধাবৃত্তি পরীক্ষায় চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণীর সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবে। চতুর্থ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের জন্য বাংলায় 25, ইংরেজিতে 25, সাধারণ গণিতে 30, সাধারণ বিজ্ঞানে 15, জেনারেল নলেজে 5 মার্ক, টোটাল 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে। এবং নবম ও দশম শ্রেণীর জন্য বাংলায় 25, ইংরেজিতে 25, সাধারণ গণিতে 30, তথ্য প্রযুক্তিতে 15, সাধারণ জ্ঞানে 5, এই টোটাল 100 মার্কের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা আশা করি তোমরা তোমাদের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করে দিয়েছো। আগামী 31শে অক্টোবর সিলেট জেলার প্রতিটি সেন্টারে আমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা জানি তোমাদের মধ্যে যে সুপ্ত প্রতিভা রয়েছে, আমাদের এই আয়োজনের মাধ্যমে তোমাদের এই সুপ্ত প্রতিভার বিকাশ সাধন হবে ইনশাআল্লাহ। আমরা তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। বাংলাদেশের সেরা ফুল হয়ে তোমরা ফুটবে। আগামীর বাংলাদেশ বিনির্মাণে তোমাদের অগ্রণী ভূমিকা এই জাতিকে পথ দেখাবে ইনশাআল্লাহ।